নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পরে মা আমিনা সর্বপ্রথম তিনি তাকে দুধ পান করান। এরপরে যে সমস্ত মহিয়সী নারীগণ আল্লাহর হাবিবকে কোলে নিয়েছেন, দুধ পান করিয়েছেন, কিতাবের মধ্যে রয়েছে মা আমিনার পরে সর্বপ্রথম যিনি কোলে নেন তার নাম ছিল উম্মে আইমান বারাকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে পরবর্তীতে নবীজি উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন, বড় হয়ে তিনি তাকে আজাদ করে দেন। এরপরে হযরতে যায়েদ ইবনে হারিসার সাথে আল্লাহর হাবিব তাকে বিয়ে দেন। আর তাদের থেকেই প্রসিদ্ধ সাহাবী আল্লাহর হাবিবের নাতি উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সাত দিন পরেই দুধ পান করান নবীজির চাচা আবু লাহাবের আজাদ কিতাবাদি সুয়াইবা, অতঃপর মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সাইয়্যিদা হালিমা সাইয়্যিদা কর্তৃক নবীজিকে দুধ পান করানোর ইতিহাস খুবই আশ্চর্যজনক অলৌকিকতার সাথে সংগঠিত হয়। কিতাব আল বিদায়া ওয়ান নিহায়া তিন নম্বর খণ্ডে চার শত সাত নম্বর পৃষ্ঠায় রয়েছে, মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আল্লাহর হাবিবের পরিবারের পরিচয় কিভাবে হলো। কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হালিমা বিনতে আবি জুয়াইব রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দুধ পানের ব্যবস্থা করা হয়। হালিমার পিতা আবু জুয়াইবের পুরো নাম আব্দুল্লাহ ইবনে হারিস, আর আল্লাহ রসুলের দুধ পিতা তথা হালিমার স্বামীর নাম হারিস বিন আব্দুল উজ্জা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই বোনদের যথাক্রমে আব্দুল্লাহ ইবনে হারিস, আনিসা বিনতে হারিস, হুজাফা বিনতে হারিস। হুজাফার অপর নাম সাইমা। ঐতিহাসিকগণ বলেন এই সাইমাই তার মা হালিমার সঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের বাড়িতে তার অবস্থানকালে লালন পালন করতেন। আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে তিন নম্বর খণ্ড চার শত নয় নম্বর পৃষ্ঠায় বর্ণনা আছে, মুহাম্মদ ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাইহি বলেন, কদিমতু মক্কাতা ফি নিসওয়াতিন মিন বানি সাদিন নালতামিসু বিহা রুদাআ। হালিমা সাদিয়া বলেন, কোন এক দুর্ভিক্ষের বছর দুগ্ধ পোষ্য শিশু সংগ্রহের জন্য বনু সাদের কয়েকজন মহিলার সঙ্গে আমি মক্কায় যাই।
দুর্বল একটি গাধীতে সাওয়ার হয়ে আমি মক্কায় পৌঁছি। আমার সঙ্গে ছিল আমার একটি শিশু সন্তান আর একটি বুড়ো উটনি। আল্লাহর শপথ, আমার উটনিটি এক ফোঁটাও দুধ দিচ্ছিল না, আর শিশুটির যন্ত্রণায় আমরা সেই রাতে এক বিন্দু ঘুমাতে পারিনি, কারণ তাকে খাওয়ানোর মতো কোনো দুধ আমার স্তনে অবশিষ্ট ছিল না। তাকে কি দিয়ে সান্ত্বনা দেব? উট বৃদ্ধ উটনি হওয়ার কারণে তার স্তনে কোনো দুধ নাই যে পান করে তাকে একটু দিব। এমন যন্ত্রণার মাঝে আমরা রাত্রি অতিবাহিত করলাম। তবে আমরা এই সংকট কাটিয়ে উঠে সচ্ছলতা লাভে আশাবাদী ছিলাম। অতি দুর্বল গাদিটির পিঠে সাওয়ার হয়ে আমরা মক্কা এসে পৌঁছলাম। দুর্বলতার কারণে গাদিটি আমাদেরকে যেন বহন করতে পারছিল না। আমি আল্লাহর শপথ করে বলছি, আমাদের সব কজন মহিলার সম্মুখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেশ করা হয়েছিল, কিন্তু শিশুটি ইয়েতিম, বাবা নাই। এই কথা শুনে কেউই তাকে গ্রহণ করতে সম্মত না। আমরা বললাম, এই এতিম শিশুর মা আমাদেরকে কি করতে পারবে? আমরা তো শিশুর পিতার নিকট থেকে সুযোগ সুবিধা আশা করি, আর এই শিশুটির মা সে তো আমাদেরকে কিছুই দিতে পারবে না। যাই হোক, আমি ছাড়া আমার সঙ্গী সব মহিলা একটি করে শিশু নিয়ে নেয়। আমরা যখন মুহাম্মদ ছাড়া আর কোনো শিশুই পেলাম না এবং ফেরার জন্য প্রস্তুতি গ্রহণ করলাম, তখন আমার স্বামী হারিসকে বললাম, আল্লাহি ওয়া ইন্নী লাআকরাহু আন আরজিআ মিন বাইনি সাওয়াহিবি লাইসা মাইয়া রাদিউন। আল্লাহর শপথ, শিশু সন্তান না নিয়ে এভাবে শূন্য হাতে ফিরে যেতে আমার খারাপ লাগছে। আমি অবশ্যই ওই ইয়াতিম শিশুটিকে নিয়ে যাব। স্বামী বললেন, ঠিক আছে, তাই করো। হতে পারে আল্লাহ তার মধ্যে আমাদের জন্য বরকত রেখেছেন। সুবহানাল্লাহ। বা হালিমাতুস সাদিয়ার স্বামী তিনি বললেন, আসা আইয়া জাআলাল্লাহু লানা ফিহি বারাকাহ, হইতে পারে আল্লাহ তাআলা এই শিশুর মধ্যে আমাদের জন্য বরকত রেখেছেন। মা হালিমা বলেন, আমি গিয়ে শিশুটিকে নিয়ে নিলাম। আল্লাহর শপথ, আমি তো তাকে গ্রহণ করেছিলাম অন্য শিশু না পেয়ে নিতান্ত নিরুপায় হয়ে। ইয়াতিম শিশু নবী মুহাম্মদকে নিয়ে আমি আমার বাহনের কাছে গেলাম। আমি লক্ষ্য করলাম আমার স্তনদ্বয় পর্যাপ্ত দুধে পরিপূর্ণ।
আল্লাহু আকবার। শিশু মুহাম্মদ তৃপ্তির সাথে তা পান করে এবং তার দুধ ভাই শাইমা সেও দুধ পান করে তৃপ্ত হয়। আমার স্বামী উটনির নিকট গেলেন, তিনি দেখতে পান ওই বৃদ্ধ উটনি যার স্তনে এক ফোঁটা দুধ ছিল না, তার স্তন দুধে পরিপূর্ণ। উটনি থেকে তিনি দুধ দহন করলেন, নিজে পান করলেন, আমিও তৃপ্তি সহকারে পান করলাম। আমরা শান্তিতে রাত কাটালাম। সুবহানাল্লাহ। এরপর আমরা সকালে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আল্লাহর কসম, আমার গাধিটি আমাদেরকে নিয়ে এত দ্রুত গতিতে ছুটে চল চলছিল যে সঙ্গের একটি গাধাও তার নাগাল পাচ্ছিল না। তা দেখে আমার সঙ্গীরা বলতে শুরু করলো, হে আবু জুয়াইবের কন্যা হালিমা, ব্যাপারটা কি? এই কি তোমার সেই গাধি যাতে করে তুমি আমাদের সঙ্গে এসেছিলে? আমি বললাম, হ্যাঁ হ্যাঁ, এটি আমার সেই গাধি যাতে চড়ে আমি তোমাদের সঙ্গে এসেছিলাম। তারা বলল, আল্লাহর শপথ, নিশ্চয়ই এর কোনো বিশেষ রহস্য রয়েছে। এভাবে আমরা বনু সাদ এলাকায় এসে পৌঁছলাম। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, অতঃপর নবীজি বরকত একের পর এক নিয়ামত দিয়ে হালিমার পরিবার ও সংসার সুখ সমৃদ্ধিতে ভরপুর হতে লাগলো। ওগো আমার মুসলমান ভাইরা রে, মা হালিমাতু সাদিয়া, আবু জুয়াইবের কন্যা হালিমা, শিশু নবী ইয়াতিম নবীকে গ্রহণ করার কারণে আল্লাহ তাআলা যেমনি ভাবে তার দেহের মধ্যে বারাকা দিয়েছিলেন, মালের মধ্যে দিয়েছিলেন, সাওয়ারের মধ্যে দিয়েছিলেন, ফ্যামিলির মধ্যে দিয়েছিলেন। এই ইয়াতিম নবী ইয়াতিম আমাদেরকে চির ইয়াতিম বানিয়ে তার দিন আমাদের কাছে রেখে চলে গেছে। আল্লাহর হাবিবের আনিত দিনটাও এখন কেমন জানি ইয়াতিম হয়ে গেছে। এই ইয়াতিম নবীর মতো আদর করে, ইয়াতিম নবীর মতো মুহাব্বত করে, ইয়াতিম দিনকে কেউ যদি গ্রহণ করে, নবীজির ধর্মকে সুন্নতকে কেউ যদি গ্রহণ করে, আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহ তাআলা মা হালিমাতুস সাদিয়ার মতো তার ইহলৌকিক পরলৌকিক জীবন বরকত দ্বারা ভরপুর করে দেবেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর হাবিব বলেন, মান আহাব্বা সুন্নতি মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি।
কেউ যদি আমার সুন্নতকে মুহাব্বত করলো, ভালোবাসলো, ও আমার সাহাবীরা শুনো, সে যেন আমার সুন্নতকে ভালোবাসলো না, স্বয়ং আমি নবীকেই সে ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আমাকে ভালোবাসলো সে জান্নাতের মধ্যে আমার সাথে অবস্থান করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীগণ সাধারণ কোনো মানুষ নয়, তারা হলেন অসাধারণ মানুষ, আল্লাহ তাআলা নির্বাচিত। তাই তো সর্বদিক থেকে আল্লাহ তাআলা তাদেরকে সাধারণ মানবিক বিভিন্ন কর্মকাণ্ড থেকে হেফাজতে রাখেন। আর এর জন্য মানবিক দোষণীয় বিষয়াদি থেকে আল্লাহ তাদেরকে হেফাজতে রাখেন। তারা হলেন মাহফুজ, তারা হলেন মাহসুম, নিষ্পাপ। তাদের সাথে অলৌকিক স্পেশাল কিছু ঘটনা ঘটে, যেটাকে বলা হয় মুজিজা। আল্লাহর হাবিবের শিশুকালীন অনেক মুজিজা, অসংখ্য মুজিজা কিতাবের মধ্যে রয়েছে। তার মধ্যে একটি হলো শাক্কে সদর বা বক্ষ বিদারণের ঘটনা, যার মাধ্যমে মানবিক দোষণীয় বিষয়গুলোকে কুদরতিভাবে বের করে দেওয়া হয়েছে। সাইয়্যিদা হালিমা সাদিয়া বলেন, সুখ সমৃদ্ধিতে আমাদের সংসার চলছিল, ইতিমধ্যে ঘটে গেল একটি ভয়ঙ্কর ঘটনা। আর তা হলো, একদিন মুহাম্মদ, শিশু নবী মুহাম্মদ তার দুধ শরিক এক ভাইয়ের সঙ্গে আমাদের বাড়ির পিছনে বকরি চড়াতে যান। হঠাৎ তার ভাইটি দৌড়ে এসে বলল, মাগো, আমাদের ওই কুরাইশি ভাইকে সাদা পোশাক পরা দুজন লোক এসে তাকে শুইয়ে তার পেট চিরে ফেলেছে। খবর শুনে আমিও তার তার দুধ পিতা দৌড়ে গিয়ে দেখতে পেলাম বিবর্ণ অবস্থায় তিনি দাঁড়িয়ে আছে। তার দুধ পিতা তাকে বুকে জড়িয়ে জিজ্ঞাসা করলেন, বাবা তোমার কি হয়েছে? জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাআনি রাজুলানি আলাইহিমা সিয়াবুন বিযুন, সাদা পোশাক পরা দুজন লোক এসে আমাকে শুইয়ে ফেলল আর আমার পেট চিরে পেটের ভিতর থেকে কি যেন বের করে দিল, অতঃপর আমার পেট আগে যেমন ছিল তেমনই করে দেয়। মা হালিমা বললেন, আমরা তাকে ঘরে নিয়ে গেলাম। তার দুধ পিতা বললেন, হালিমা, আশঙ্কা হয় যে আমার এই সন্তানটিকে মনে হয় জিনে পেয়ে বসেছে, শয়তান পেয়েছে। চলো আমরা যা আশঙ্কা করছি কিছু একটা ঘটে যাওয়ার আগেই ভালোই ভালোই আমরা তাকে তার পরিবারের কাছে ফিরিয়ে দিয়ে আসি।
তাকে নিয়ে আমরা তার মায়ের কাছে চলে গেলাম। দেখে তার মা জিজ্ঞাসা করলেন, ব্যাপার কি হে স্নেহশীলা ধাত্রী, আমার পুত্রের প্রতি তোমাদের দুজনের এত আগ্রহ থাকা সত্ত্বেও তোমরা একে ফিরিয়ে আনলে কেন? হালিমা ও তার স্বামী বললেন, ফাকালা আল্লাহি আল্লাহি ইল্লা আন্নাল্লাহ কদ আদ্দা আন্না। আল্লাহর শপথ করে বলছি, আল্লাহর অনুগ্রহে আমরা আমাদের দায়িত্ব পালন করেছি। এখন এর ব্যাপারে আমাদের মনে নানা আপদ বিপদের আশঙ্কা হচ্ছে, তাই আপনার পুত্রকে আপনার নিকট ফিরিয়ে দিয়ে আসলাম। তখন তিনি বললেন, তোমরা কিসের আশঙ্কা করছো, কি ঘটেছে সত্যি করে আমাকে খুলে বলো। আমরা তাকে ঘটনার বৃত্তান্ত শোনালাম। ঘটনার বৃত্তান্ত শুনে মা হালিম, মা আমিনা, আল্লাহ রসুলের আপন মা, জন্ম দানকারিণী মা বললেন, তোমরা কি এর ব্যাপারে দুষ্ট জিনের ভয় করছো? আল্লাহ কাল্লা, কখনো নয়, কখনো নয়, আল্লাহর কসম, মালিশ শাইতানি আলাইহি মিন সাবিলিন, আমার এই পুত্রের উপর শয়তানের কোনো হাত থাকতে পারে না। আল্লাহর কসম করে বলি, তোমরা শোনো, আমার এই পুত্র ভবিষ্যতে বিরাট কিছু হবে। আমি কি তোমাদেরকে এর ঘটনা শোনাবো? আমরা বললাম, জি হ্যাঁ শোনান। তিনি বললেন, ও যখন আমার গর্ভে, তখন একদিন আমি স্বপ্নে দেখলাম যেন আমার ভেতর থেকে এক ঝলক আলো বের হয়ে তাতে সিরিয়ার সকল রাজপ্রাসাদ আলোকিত হয়ে গেছে। আবার আমি যখন তাকে প্রসব করি, তখন সে আকাশ পানে মাথা তুলে দুহাতে ভর করে হামাগুড়ি দিয়ে ভূমিষ্ঠ হলো। সুতরাং তোমরা এই নিয়ে দুশ্চিন্তা দুশ্চিন্তা করো না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরাটা জীবনী অলৌকিক বিভিন্ন ঘটনা মুজিজা দ্বারা পরিপূর্ণ। আল্লাহু আকবার।